চেনা সেই গলির মোড়ে হঠাৎ দেখা যায় কিছু ব্যানার, পোস্টারে চেনা মুখ, সাথে বড় হরফে লেখা পরিবর্তনের ডাক। রাজনীতির ভেতরের বাতাস বদলেছে, আর সেই বাতাসে এবার নিজেকে নতুনভাবে প্রস্তুত করছে বিএনপি। নতুন জাতীয় নির্বাচনকে ঘিরে শুরু হয়েছে তাদের নতুন পরিকল্পনা। আর প্রথমেই যেটা বদলাচ্ছে সেটা হলো মনোনয়ন প্রক্রিয়ার ধরন। এবার আর আগের মতো নয়, এক আসনে একটাই প্রার্থী। কেবল যোগ্য, পরীক্ষিত আর সংগঠনের প্রতি আনুগত্যশীলদেরই এবার রাখা হবে দৌড়ে। দলীয় সূত্র বলছে, সামনে থাকা ৩ মাসে ঘন ঘন ঘোষণা আসবে নতুন কর্মসূচির। বিভাগভিত্তিক রোড মার্চ, পথসভা আর ছোট ছোট জনসমাবেশের মাধ্যমে তৃণমূলকে একবারে নাড়িয়ে দিতে চায় তারা। আন্দোলনের দাবি থাকবে আগের মতো, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। তবে সেই সঙ্গে মনোনয়ন প্রত্যাশীদের মাঠে ঝালিয়ে দেখবে হাইকমান্ড। সম্প্রতি নয়াপল্টনের এক সভায় দলের শীর্ষ পর্যায় থেকে কড়া বার্তা এসেছে, গ্রুপিং, বিভাজন বা পোস্টার প্যান্ডেল লাগিয়ে আগেভাগেই প্রার্থী প্রার্থী খেলা বন্ধ করতে হবে। যারা এমন বিভ্রান্তিকর তৎপরতায় জড়াবেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা হবে। কারণ এবার বিএনপি চাচ্ছে কেবল ঐক্যবদ্ধ একটাই বার্তা হোক মাঠে। এদিকে যারা দীর্ঘদিন ধরে আন্দোলনের পথে ছিলেন, রাজপথে পুলিশি হামলায় থেকেছেন সামনে, জেল জুলুমের গল্প আছে যাদের পিঠে, তাদেরই এবার বেশি গুরুত্ব দিতে চায় মনোনয়ন বোর্ড। হাইকমান্ড পর্যবেক্ষণ করছে কে কোথায় কি করছেন, কাকে ঘিরে জনসম্পৃক্ততা বাড়ছে আর কে কেবল ছবি তুলে ফেসবুকে ভাসছেন। তাদের ভাষ্য অনুযায়ী এই মুহূর্তে বিএনপির মূল কৌশল হল সংহতি। অন্তর্কলহে লাভ নেই, কারণ দীর্ঘ ১৬ বছরের আন্দোলন এখন এসে দাঁড়িয়েছে এক টার্নিং পয়েন্টে। এটাই সময় কাঙ্ক্ষিত ফল পাওয়ার। এজন্যই ভেতরের বিভেদ ভুলে একই কণ্ঠে আওয়াজ তুলতে চাইছে তারা। দলের স্থায়ী কমিটির এক সদস্য ইঙ্গিতে বলেছেন, যারা আন্দোলনের সময় ফোকাসড ছিলেন, বিতর্ক থেকে দূরে থেকেছেন, তারাই পাবেন সম্মান। আর যারা বিভক্তি সৃষ্টি করবেন তাদের কোনো স্থান নেই এই লড়াইয়ে। বিশ্লেষকরা মনে করছেন, এই প্রক্রিয়া কেবল একটা নির্বাচন ঘিরে নয়, বরং দলকে পুনর্গঠনের একটি গভীর অভ্যন্তরীণ প্রয়াস। এতদিন যারা মাঠে ছিলেন না, কিন্তু হঠাৎ ভোটের আগে ব্যানার নিয়ে নেমে পড়েছেন, তাদের এবার পিছনে রাখা হতে পারে। বিএনপির সাংগঠনিক নেতারা এক কণ্ঠে বলছেন, তারা সংঘাত চান না, চান সংহতি। আর যেসব এলাকায় গ্রুপিং হচ্ছে সেখানে স্পষ্ট করে বলা হয়েছে, দল কারো ব্যক্তিগত প্রচারণা সহ্য করবে না। তৃণমূলও এখন অনেক সচেতন, তারা খুঁজছে প্রকৃত প্রতিনিধি, স্লোগানের নেতা নয়। শেষ পর্যন্ত এই ৩ মাসই ঠিক করে দেবে কে পাবেন ধানের শীষের প্রতীক আর কে কেবল পোস্টারেই থেকে যাবেন। মাঠে যিনি থাকবেন, সংগঠনের প্রতি যিনি নিবেদিত, তাকেই এবার সুযোগ দিতে চায় বিএনপি। তাদের ভাষায় তারা এখনও আন্দোলনের ভেতরেই আছে, আর এই আন্দোলনের মধ্য দিয়েই তারা নির্বাচনের পথ তৈরি করবে। Rifat Ara Islam, The Politics Today.